আমি কেমনে করব যদি আপনার নাম্বারটা দিতে বলেন তাহলে আমি ভিডিওতে নাম্বারটা দিয়ে দিতে পারি আচ্ছা কাজ টাস কিছু করেন না আগে করতাম আসলে আগে জব করতেন নাকি করতেন হ্যাঁ জবই করতাম জব করতেন তাহলে জব ছাড়লেন কেন জব ছাড়ার রিজন হচ্ছে আমাদের সমাজ অনেক ভালো মানুষ তো এই জন্য খারাপ মানুষের মূল্য দেয় না মানে মানে হচ্ছে আপনার আমরা বড় একটা ধরেন আপনি ছোট একটা পদে ধরেন আজকে আমি হেলপার আমি অপারেটর হতে গেলে আপনাকে আদর করতে হবে তোলতলো করতে হবে এটা তো সবাই পারে না বিশেষ করে আমার মতো যারা আছে তারা গোতা দিতে হয় নাকি হুম গোতা দিতে হয় গুতার জায়গায় হ্যাঁ মুতার জায়গায় গোতা দিতে হয় আসলে আচ্ছা আচ্ছা হ্যাঁ কেন কেন কি আপনি আপনার জন্য সেই কিছু করবে আপনি কিছু করবেন না এজ লাইক গিভেন টেক হ্যাঁ গিভেন সামহাউ ইউ ইয়ার আচ্ছা কেন আপনি আপনার দক্ষতা দিয়ে কাজ করছেন আজকাল দক্ষতা দিয়ে কিছু না দক্ষতা যদি কি দিয়ে কিছু হইতো তাহলে মাস্টার্স কমপ্লিট করে ছেলেরা বেকার বসে থাকতো না ছেলেরা কেন এখন মেয়েরাও থাকে অনেক মেয়ে হচ্ছে আপনার লজ্জায় কাউকে কিছু কইতেও পারে না ভিতরে কইতেও পারে না

আসলে মেয়েরা সব বুঝতে পারে যে কোন ছেলেটা কার নজরে কিভাবে তাকাইতাছে গার্মেন্টস এগুলো অহর হর হয় কেউ হয়তো সামনে আইসা বলার শক্তিটা রাখেনা বা সাহসটা রাখেনা না এই রকম কিন্তু দেখবেন আপনার বডি দেখি দেখি কি করতেস সময় পাইলে ঠিকই আপনার একটা ধাক্কা মারবে তারপরে না পারবেন কিছু বলতে না পারবেন কিন্তু সইতে বলতে পারবে কারা যারা প্রতিবাদী হয়তো তোমার সাথে কথা আছে আমার মুখে আছে আমার শরীরের সাথে তো তোমার কোনো কথা নাই না তো ওরা করে কি ভয় পাই আমি কেন কাছে যাবো মামা মান সম্মান না থাকবে না এটা আসলে মেয়েদের ভুল যারা দুর্বল আমি মনে করবো এটা তাদের ভুল কেন ভুল তোমার এই একটা চুপ করার কারণে ওরা আরো দশটা মেয়ের মানে দশটা মেয়ে এটা শিকার হচ্ছে মনে করছে কি তুমি কিছু বলবা না ওই দশটা মেয়ের কিছু বলবা কিন্তু ওই দশটা মেয়ের মধ্যে একটা মেয়ে থাকবে যে প্রতিবাদী সে হয়তো সাপোর্ট পাবে না কারো পাশে বাট প্রতিবাদ করে যাবে

একজন মানে অটো থেকে মানে নামছি অমনি সাথে সাথে আসে একটা ভাইয়া আমি তো চিনি না ভাইয়া বোধ আছে কি তুমি কি কিসে কাজ করো পড়াশোনা করছো কোন পর্যন্ত কি পোস্টে জব নিতে আসছো আমি বললাম আমি তো এরকম এরকম মানে আমি মূলত ভাইয়া এসেছি পরীক্ষার পরে আমি চাচ্ছিলাম কি আমার তো মানে মাধ্যমিকটা অন্তত তো ই করছি তাহলে নিজের নিজের টাকা দিয়ে নিজে পড়াশোনা করি বিশেষ হচ্ছে আমার তো আমি জব নিতে গেলাম ডাক দিল আমি বললাম যে ভাই আমি পর্যন্ত পড়াশোনা করছি বাসা থেকে তো বলছে যে হেল্পারে জবটা নিলে অবশ্যই মানে হেল্পারের কাজের পাশাপাশি অপারেটারের কাজটাও শিখতে পারবো তো মূলত আমি হেল্পারের কাজটা নিতে চাই তো উনি আমাকে বলে কি এই মেয়ে বোকা তুমি পড়াশোনা করে তোমার সার্টিফিকেটের রেজাল্ট এটা সেটা তো অনেক ভালো তো তুমি হেল্পারে কেন জব নিবা তুমি কোয়ালিটি হোক কোয়ালিটি সম্পর্কে তো আমি কিছু বুঝই না বলে হ্যাঁ কোয়ালিটিতে যাব না আমি বললাম কোয়ালিটিতে যাব নিব সেটা কি ভাই কি কাজ তুমি অপরটা হেল্পারদের বাঁকা বাকি করবা তোমাকে কেউ বাঁকা দেওয়ার সাহস পাবে না কোয়ালিটি এইরকম কোয়ালিটি হয় তুমি খালি বডি চেক করবা বডি চেক করবো আমি আমার মাথার উপর দিয়ে যাচ্ছে সবকিছু আমি তো বুঝতে পাই না যে বডি চেক করবো মানে বলে হ্যাঁ এটা বুঝতে পারবা আস্তে আস্তে তো তুমি আমার সাথে চলো গেলাম সুন্দর করে কোনো উপরে নিয়ে লাইনের উপরে

তারপর আমাকে বলে যে তুমি বলো তো আমি বলছি বলার পর বলে কি তোমারটা ভুল আমি তো মানে আকাশ থেকে বললাম কি বলে ভুল ভুল মানে হবে পরে কি হবে তাহলে ও যেটা বলছে এটা সঠিক মনে মনে কি স্যার কি আবার মানে উল্টা পাল্টা কিছু কইতে নাকি আসলে আমার ভুল হইতাম মানে আমি তো শিওর যে আমি যেটা বলছি এটা ঠিক আর কি মাথাতে নাই মানে আমি এটা হচ্ছে বোঝাই পরে যাই ছাড় বললো যে তোমারটাই হয়েছে মেয়েটাই ভুল তুমি এক কাজ করো আমি একটা সাইন দিয়ে দিচ্ছি তুমি ইসে যাও তুমি মেডিকেলে যায় মেডিকেল টেস্ট টা আগে তোমার হোক তারপরে আমি তোমাকে বলছি তোমার স্যালারি কথা হবে এটা মেডিকেলে গেলাম মেডিকেল থেকেও চান্স পাইলাম সবকিছু ওকে যাও এজেন্সির রুমে আবার গেলাম যাওয়ার পরে স্যার অনেক প্রশংসা অনেক কিছু